<laughs> দেখুন একবার ভদ্রলোক কীভাবে এই হাজার কোটি টাকার প্রকল্পের পিলারের নিচে তার প্রাকৃতিক ডাকে সাড়া দিচ্ছেন। আর দেখুন, আমি আসলে এই মুহূর্তে যা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি যারা আমাকে শুনছেন এবং আমার এই সচেতনতামূলক যে ব্লগ আপনারা দেখছেন, আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে চট্টগ্রামের ফ্লাইওভারের নিচে কিছু পরিস্থিতি আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করছি এবং তুলে ধরার চেষ্টা করছি। দেখছেন আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে ফ্লাইওভারের নিচে যেভাবে অপরিষ্কার এবং বিভিন্ন ছিন্নমূল মানুষজন থেকে এখানে ময়লা আবর্জনা করছে এবং যেটা দেখতে খুবই খারাপ লাগছে। এই যে ময়লা আবর্জনা দেখছেন, এগুলো আমাদের আসলে আমাদের নগর পরিকল্পনাবিদ এবং নগর সংশ্লিষ্ট যারা কর্তৃপক্ষ আছেন ওনাদের দৃষ্টি আকর্ষণ খুবই জরুরি। এই যে গ্রিন সিটি চট্টগ্রাম, এই চট্টগ্রামের যে পরিস্থিতি, এই যে ময়লা আবর্জনা দেখতে পাচ্ছি, এগুলো খুবই খারাপ লাগছে। আমি একজন সচেতন নাগরিক এবং নাগরিক দায়িত্ব থেকে একটা ছোট ব্লগ আমি তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই চট্টগ্রামের যে কর্তৃপক্ষবৃন্দ আছেন, বিশেষ করে CDA এবং সিটি কর্পোরেশনের কর্তৃপক্ষবৃন্দ এই বিষয়গুলো খেয়াল রাখবেন। এখন যেভাবে দেখতে পাচ্ছেন যে চায়নার একটা ফ্লাইওভারের নিচে যেভাবে সুন্দর করে তারা সাজিয়েছে এবং যে এক্সিকিউশন করেছে, এটা আমাদেরকে করা উচিত। এবং ইন্ডিয়া যেমনটি দেখতে পাচ্ছেন যে আন্ডারপাসে বা ফ্লাইওভারের নিচে যেমনটি দেখতে পাচ্ছেন, এভাবে করা উচিত। ধন্যবাদ।